আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসো বন্ধু আসো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাআল সাদিক তাআল। এখানে তাআল অর্থ আসো, সাদিক অর্থ বন্ধু, সাদিক তাআল অর্থ বন্ধু আসো। তাআল সাদিক তাআল, আসো বন্ধু আসো। আমার একজন কর্মচারী লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ আমেল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, আমেল অর্থ কর্মচারী। আনা আবগা ওয়াহেদ আমেল, আমার একজন কর্মচারী লাগবে। তোমার কাজ আছে না কাজ নাই, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ফি সুগল লা মাফি সুগল ইনতা। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, লা অর্থ না, মাফি সুগল অর্থ কাজ নাই, ইনতা অর্থ তোমার। ফি সুগল লা মাফি সুগল ইনতা, তোমার কাজ আছে না কাজ নাই। কাজ নাই, আমার কাজ লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি সুগল আনা আবগা সুগল। এখানে মাফি সুগল অর্থ কাজ নাই, আনা আবগা অর্থ আমার লাগবে, সুগল অর্থ কাজ। মাফি সুগল আনা আবগা সুগল, কাজ নাই, আমার কাজ লাগবে। আমার সাথে আসো বাসায়, এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল আনা সাওয়া সাওয়া বেত। এখানে তাআল অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, বেত অর্থ বাসা। তাআল আনা সাওয়া সাওয়া বেত, আমার সাথে আসো বাসায়। একটু কাজ আছে, এই বাক্যটির আরবি অর্থ হবে ফি সুগল সোয়াইয়া। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, সোয়াইয়া অর্থ একটু। ফি সুগল সোয়াইয়া, একটু কাজ আছে। 1 ঘন্টা কাজ করলে কত টাকা, এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ সাআ সুগল কামফুলুস। এখানে ওয়াহেদ অর্থ এক, সাআ অর্থ ঘন্টা, সুগল অর্থ কাজ, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ওয়াহেদ সাআ সুগল কাম ফুলুস, 1 ঘন্টা কাজ করলে কত টাকা। 3 ঘন্টা কাজ করবে, এই বাক্যটির আরবি অর্থ হবে তালাতা সাআ সুগল। এখানে তালাতা অর্থ তিন, তালাতা সাআ অর্থ 3 ঘন্টা, সুগল অর্থ কাজ করা। তালাতা সাআ সুগল, 3 ঘন্টা কাজ করবে। আমি 100 টাকা দিব, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আতি মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মিয়া অর্থ 100, রিয়াল অর্থ টাকা। আনা আতি মিয়া রিয়াল, আমি 100 টাকা দিব।
100 টাকা কম মুদির। এই বাক্যটির আরবি অর্থ হবে মিয়া রিয়াল সোয়াইয়া মুদির। এখানে মিয়া রিয়াল অর্থ 100 টাকা, সোয়াইয়া অর্থ কম। মিয়া রিয়াল সোয়াইয়া মুদির, 100 টাকা কম মুদির। তুমি যাবে নাকি যাবে না? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ ওয়ালা মাফি রোহ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, ওয়ালা অর্থ নাকি, মাফি রোহ অর্থ যাবে না। ইনতা রোহ ওয়ালা মাফি রোহ, তুমি যাবে নাকি যাবে না। 100 টাকা সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মিয়া রিয়াল মাফি মুশকিলা। এখানে মিয়া রিয়াল অর্থ 100 টাকা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। মিয়া রিয়াল মাফি মুশকিলা, 100 টাকা সমস্যা নাই। আমি যাব বস, রাগ করবেন না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ মুদির মাফি জালান। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মুদির অর্থ বস, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবেন না। আনা রোহ মুদির মাফি জালান, আমি যাব বস, রাগ করবেন না। আমি আপনার কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সৌবি শোগল এন্তা। এখানে আনা অর্থ আমি, সৌবি অর্থ করব, শোগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার বা আপনার। আনা সৌবি শোগল এন্তা, আমি আপনার কাজ করব। আমি আছি তোমার সাথে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ ইনতা সাওয়া। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা মজুদ ইনতা সাওয়া সাওয়া, আমি আছি তোমার সাথে। কাজ এখন না পরে। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল আলহিন লা বাদেন। এখানে সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন, লা অর্থ না, বাদেন অর্থ পরে। সুগল আলহিন লা বাদেন, কাজ এখন না পরে। কাজ এখন, গাড়িতে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন সুগল তা আল সাইয়ারা। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, তা আল অর্থ আসো, সাইয়ারা অর্থ গাড়ি। আলহিন সুগল তা আল সাইয়ারা, কাজ এখন, গাড়িতে আসো। তোমার বাসা কোথায়, কাছে না দূরে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা বেত অয়েন গরিব লাবাইদ। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, অয়েন অর্থ কোথায়, গরিব অর্থ কাছে, লা অর্থ না, বাইদ অর্থ দূরে। ইনতা বেত অয়েন গরিব লাবাইদ, তোমার বাসা কোথায়, কাছে না দূরে?
এখানে বাড়ি একটু সামনে। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা বেত সোয়াইয়া গিদ্দাম। এখানে হেনা অর্থ এখানে, বেত অর্থ বাসা বা বাড়ি, সোয়াইয়া অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। হেনা বেত সোয়াইয়া গিদ্দাম, এখানে বাড়ি একটু সামনে। বস, কাজ শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির সুগল খালাস। এখানে মুদির অর্থ বস, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। মুদির সুগল খালাস, বস কাজ শেষ। তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল মিয়া মিয়া আনা সুফ। এখানে ইনতা সুগল অর্থ তোমার কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, আনা সুফ অর্থ আমি দেখেছি। ইনতা সুগল মিয়া মিয়া আনা সুফ, তোমার কাজ অনেক ভালো, আমি দেখেছি। এখন আমি চলে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা রোহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। আলহিন আনা রোহ, এখন আমি চলে যাব। বস আমাকে টাকা দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আতিনি ফুলুস। এখানে মুদির অর্থ বস, আতিনি অর্থ আমাকে দিন, ফুলুস অর্থ টাকা। মুদির আতিনি ফুলুস, বস আমাকে টাকা দিন। ধন্যবাদ বস, আপনি লোক অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে শুক্রান মুদির ইনতা নফর মিয়া মিয়া। এখানে শুক্রান মুদির অর্থ ধন্যবাদ বস, ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। শুক্রান মুদির ইনতা নফর মিয়া মিয়া, ধন্যবাদ বস, আপনি লোক অনেক ভালো।